হ্যালো ভাই আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে যাই মন্ডলের পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক তো আজকে আমি আমার একজন ফেসবুক ফলোয়ারকে আমি একটা আস্ত গরু গিফট করব চলুন কে সেই ভাগ্যবান ব্যক্তি তাকে খোঁজা যাক তো সামনে একজন দেখা যাচ্ছে দেখি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই ভাই আপনি কি আমাকে চেনেন হ্যাঁ ভাই আমি আপনাকে চিনি আপনার ভিডিওতে প্রতিনিয়ত দেখি আপনার সবগুলো ভিডিও আমি দেখি ভাই আচ্ছা ভাই আপনি কি আমার ফেসবুক পেজে কি ফলো করেছেন এ ভাই ওন গাকে দেখো আপনি পেজ ফলো করা হ্যাঁ ভাই নাই তো আই হাই রে ভাই কি বরের একটা সুযোগ মিস করলেন জানেন আমি আমার ফলোয়ারকে আজকে একটা আস্ত বড় একটা গরু গিফট করতাম আস্ত বড় একটা গরু তো गाइस একজন ব্যক্তিকে আমি খুঁজে পেয়েছিলাম কিন্তু সে আমার ভিডিও দেখে কিন্তু ফলো করে না তাহলে চলুন আমরা আরেকজন ব্যক্তিকে খুঁজি আচ্ছা ভাই সেলফি তোলা হয়েছে জি ভাই তোলা হয়েছে ভাই আচ্ছা আপনার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে আপনি তো মনে হয় আমাকে ফলো করেন আপনি কি আমার ফেসবুকে ফলো করেছেন জি ভাই অবশ্যই আপনার ভিডিও দেখি আর অনেকদিন ধরে আপনার ফলো ভাই দেখি দেখেন

এই নন ভাই আপোনাৰ গৰু আপনাৰ গৰু আপোনাকে বুজাই দিলাম আপুনি থাকে গেলাম হে কি